আসসালামু আলাইকুম। আজকে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের খুব বিখ্যাত একটা উপন্যাস গৃহদাহ, এটা নিয়ে একটু কথা বলবো। আমাদের হাতে একটা সারসংক্ষেপ আছে, তো ওটা দেখেই আমরা এর ভেতরের কথাগুলো, মানে মূল ভাবনাগুলো বোঝার চেষ্টা করব। আমাদের উদ্দেশ্যটা হলো মানে গল্পটা, চরিত্রগুলো আর এর আসল মেসেজটা কি সেটা সহজ করে তুলে ধরা। গল্পের একেবারে কেন্দ্রে, মানে যাকে ঘিরে সব, সে হলো চারুলতা। বেশ শিক্ষিত, সংবেদনশীল একজন মহিলা। তো তার বাবার মৃত্যুর পর দেবেন্দ্রনাথ বলে একজন আত্মীয়, বেশ প্রভাবশালী, তিনিই যেন চারুলতার ভাগ্য ঠিক করতে এগিয়ে আসেন। এখান থেকেই তো গল্পের শুরু, তাই না?
হ্যাঁ, ঠিক এখান থেকেই। আর শুরুতেই একটা মানে বেশ জটিল প্যাচ তৈরি হয়। চারুলতার জীবনে দুজন পুরুষ আসে। একজন সুরেশ, বেশ শিক্ষিত, মডার্ন চিন্তাভাবনার আর সংবেদনশীল।
আর অন্যজন?
অন্যজন মহিম, খুব ট্যালেন্টেড, মানে ব্রিলিয়েন্ট যাকে বলে, কিন্তু একটু অন্যরকম, একটু রুক্ষ, নিজেকে নিয়ে বেশি ভাবে আর মানে সাংঘাতিক সন্দেহপ্রবণ।
আচ্ছা। সারসংক্ষেপে দেখলাম দেবেন্দ্রনাথ তো চেয়েছিলেন সুরেশের সাথেই চারুলতার বিয়ে দিতে। আর এই বিয়েটাই কি তাহলে মানে চারুলতার জীবনের যে কষ্ট, যে গৃহদাহ, সেটার শুরু?
একদম ঠিক ধরেছেন। এই বিয়ের পরই আসল সংঘাতটা শুরু হয়। মহিমের চরিত্রের যে কঠিন দিকগুলো, ওর দম্ভ, ওর ইগো, আর বিশেষ করে ওই যে ভয়ঙ্কর সন্দেহ করার বাতিকটা, ওগুলোই চারুলতার বিবাহিত জীবনটাকে আস্তে আস্তে মানে বিষিয়ে তোলে।
হ্যাঁ হ্যাঁ।
মহিম হয়তো চারুলতাকে ভালোবাসত নিজের মতো করে, কিন্তু ওর ওই অবিশ্বাস সম্পর্কটাকে একদম শেষের দিকে নিয়ে যায়।
আচ্ছা, এই সময় সুরেশ তো বিদেশে চলে যায়, তাই না? কিন্তু সারসংক্ষেপে বলছে তারপরেও চারুলতার প্রতি ওর একটা টান, একটা ভালোবাসা ছিল।
হ্যাঁ, একটা নীরব ভালোবাসা। আর সেটা হয়তো চারুলতার কষ্টটা আরও বাড়িয়েই দিয়েছিল। মানে সে অবচেতনে হলেও বুঝত যে সুরেশের সাথে জীবনটা অন্যরকম হতে পারত, যে স্বাধীনতা, যে সুখটা সুরেশ দিতে চেয়েছিল, মহিমের সংসারে সেটা পাওয়ার কোনো উপায় নেই।
হুম, এই চরিত্রগুলোই তো উপন্যাসের আসল শক্তি, তাই না? চারুলতা, মহিম, সুরেশ।
অবশ্যই। চারুলতা কিন্তু শুধু একজন ভিকটিম নন, ওর ভেতরে একটা গভীর আত্মমর্যাদা বোধ ছিল, স্বাধীনতার একটা আকাঙ্ক্ষা ছিল।
ঠিক।
আর মহিম হল মানে ওই সময়ের পুরুষতান্ত্রিক মানসিকতার একটা প্রতিচ্ছবি। যতই মেধাবী হোক, সঙ্গীকে সন্দেহের চোখে দেখা, তাকে কন্ট্রোল করতে চাওয়া, এই ব্যাপারটা।
আর সুরেশ?
সুরেশ যেন এই মুক্তির প্রতীক, যেটা চারুলতা চেয়েছিল কিন্তু পায়নি, একটা অপূর্ণ আকাঙ্ক্ষা।
তার মানে শরৎচন্দ্র শুধু একটা ব্যক্তিগত জীবনের গল্প বলছেন না, এর মাধ্যমে আরও বড় কিছু বিষয় তুলে ধরছেন।
ঠিক তাই। অনেকগুলো গুরুত্বপূর্ণ থিম আছে এখানে, যেমন ধরুন দাম্পত্য সম্পর্কের যে কি সাংঘাতিক জটিলতা হতে পারে, প্রেম আর বাস্তবতার সংঘাত, তারপর নারীর আত্মসম্মান, তার স্বাধীনতার প্রশ্ন, আর ওই যে বললাম, সন্দেহের বিধ্বংসী ক্ষমতা, কিভাবে একটা সন্দেহ পুরো জীবনটাকে জ্বালিয়ে দিতে পারে।
হুম। আর তখনকার সমাজের যে নিয়ম কানুন, তার চাপ তো ছিলই। মানে ব্যক্তি কি চায় আর সমাজ কি চাপিয়ে দেয়, তার একটা দ্বন্দ্ব।
একদম। সেই দ্বন্দ্বটাও খুব পরিষ্কার। চারুলতার ওই যে নীরবে সব সহ্য করা, নিজেকে একটু একটু করে শেষ করে দেওয়া, এটা শুধু ওর একা ট্র্যাজেডি নয়, ওই সময় নারীদের সামাজিক অবস্থানেরও একটা করুণ ছবি। উপন্যাসের নাম গৃহদাহ, এটা তো শুধু বাইরের আগুন নয়, ভেতরের আগুনটাই আসল।
তাহলে মোদ্দা কথা হলো, এই সারসংক্ষেপ থেকে যা বুঝলাম, গৃহদাহ শুধু একটা সময়ের গল্প নয়, এটা মানুষের সম্পর্কের কিছু চিরকালের সমস্যা। বিশ্বাস, অবিশ্বাস, স্বাধীনতা, অধীনতা, অহংকার বনাম আত্মমর্যাদা, এইসব নিয়ে একটা গভীর আলোচনা। বিশেষ করে নারীর মনের ভেতরের জগতের একটা অসাধারণ চিত্র।
হ্যাঁ, শরৎচন্দ্র দেখিয়েছেন বাইরের আঘাতের চেয়েও ভেতরের অবিশ্বাস, দমবন্ধ পরিস্থিতি, এগুলো মানুষকে কিভাবে ভেতর থেকে পুড়িয়ে শেষ করে দেয়।
সত্যি, উপন্যাসটা আমাদের নিজেদের সম্পর্কগুলো নিয়ে ভাবতে বাধ্য করে। মানে সেখানে বিশ্বাস কতটা আছে, সম্মান, ব্যক্তি স্বাধীনতার জায়গাটা কতটা।
ঠিক, এই প্রশ্নগুলো মনে আসে। সবশেষে একটা কথা ভাবার জন্য রেখে যাই আমাদের শ্রোতাদের জন্য। ধরুন, এই যে চরিত্রগুলো, মহিম, চারুলতা, এদের ছায়া কি আজকের দিনেও আমরা দেখতে পাই? একশো বছর আগের গল্প, কিন্তু ওই সন্দেহ, ওই নীরব যন্ত্রণা, এগুলো কি এখনও প্রাসঙ্গিক?
হুম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
মানে ব্যক্তি স্বাধীনতা আর সম্পর্কের এই টানাপোড়েন, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা ঠিক কোথায় আছি, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে কিন্তু।